Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bizlys Cooking House. I hope সবাই অনেক ভালো আছেন। আমি আবারও হাজির হয়ে গেলাম আমার নতুন একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি জিরার সেমাই। এই সেমাইটা কীভাবে রান্না করতে হয় সেই পদ্ধতিটাই আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো দেখে নেওয়া যাক আমি কিভাবে সেমাইটা রান্না করি। এটা হচ্ছে জিরার সেমাই। এটা ময়দা দিয়ে হাতে তৈরি করে নিতে পারেন অথবা বাজার থেকে কিনেও আনতে পারেন। আমি সেমাইটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। দেখুন সেমাইটা কেমন হয়। এটা হালকা ঘিয়ে ভেজে নেব। এবার লিকুইড দুধ জাল করে ঘন করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ এবং সামান্য পরিমাণ লবণ আর স্বাদমতো চিনি। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে কিছুক্ষণ জাল করে নেব। ঘন ঘন লাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তো ভালোভাবে ফুটে উঠলে এবার দিয়ে দিচ্ছি সেমাইগুলো। একটু উঁচুতে ঢেলে দিতে হবে। চিনিটা আমি আগে অ্যাড করেছি এই জন্যে যাতে সেমাইটা ভেঙে না যায় এবং খেতে অনেক টেস্টি হয়। তো অল্প অল্প করে সেমাইগুলো ভালোভাবে মিক্সড করে নিয়ে নিচ্ছি। যখন দেখবেন সেমাইটা ভালোভাবে ফুটে গেছে সে পর্যায়ে নামিয়ে নিতে পারেন। তো এখনও সেমাইটা আমার ভালোভাবে ফুটে যায়নি, আবারও কিছুক্ষণ জাল করে নেব। এই তো হয়ে গেছে আমার সেমাই। এবার নামিয়ে নেওয়ার পালা। বাড়িতে মেহমান আসলেও ঝটপট তৈরি করে নিতে পারেন। ছোটো বড় সবার এটা অনেক পছন্দের একটি খাবার। I hope আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। তো সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।